এমওডিসিতে আবেদন করবেন। আবেদন করা হয়ে গেছে কিন্তু পেমেন্ট করতে পারছেন না, কিভাবে নিজের হাতে থাকা ফোন দিয়েই পেমেন্ট করবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা আমার থেকে আবেদন করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং যারা আবেদন করার পর পেমেন্ট করতে পারতেছেন না তারাও যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আমি এখন পেমেন্ট করব। দেখেন সব কিছু কিন্তু অনেকের এখানে ভুল আসে যে certificate verification details not verified আসে। এটার কারণ হচ্ছে অনেকে অ্যাপ্লাই করতে পারে না বা অনেকে অনেকবার ট্রাই করার পর হইতেছে না। অন্তত তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমাধান করার যথাযথ চেষ্টা করবে এবং সমাধান হবে, ঠিক আছে? যারা আবেদন করছেন কিন্তু জমা নেওয়া নিয়ে দুশ্চিন্তা আছেন তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই তাদের সকল সমাধান করে দেওয়া হবে। প্রথমে পে নাও ক্লিক করতে হবে। করার পরে এখানে ট্যাব ওয়ালেট যে নাম্বার আছে ওই নাম্বারটা দিয়ে তিনশো টাকা পেমেন্ট করতে হবে। এরপর এখানে কনফার্ম আছে ক্লিক করতে হবে। এরপর ওই নাম্বারের ওটিপি যেটা থাকবে ওই ওটিপিটা দিতে হবে। আমি এখন আমার ওটিপি দিব, দেওয়ার পর আবার কনফার্ম করব। এখন আমি আমার পিন দিব। এই দেখুন ফের হচ্ছে তিনশো টাকা সাকসেসফুল, ঠিক আছে? এগুলা দেওয়ার পরে হচ্ছে এখানে ভেরিফাই ফেডও হয়ে গেছে, সব কিছু ওকে। এখানে ক্লিক করে এখন আমি আমার দেখুন লেখা আছে যে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে আমি আমার অ্যাডমিট কার্ড ডাউনলোড দিব। এখন দেখছেন অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড হয়ে গেছে। যারা হচ্ছে চিন্তা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সকল কিছু সমাধান করে দেওয়া হবে। আমার ভিডিও পর্যন্তই। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।